নতুন করে আবহাওয়াতে ঘটে গেল পরিবর্তন। এবারে বৃষ্টিপাত আসতে চলেছে আগস্টের প্রথমেই কিন্তু ভারী বৃষ্টিপাত, সাথে কিন্তু দমকা ঝোড়ো হাওয়া থাকবে। আমরা আজকের weather update দেখব। আজকে কিন্তু রাত্রেবেলা বৃষ্টিপাত থাকছে, দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টিপাত। আমরা টোটাল বিষয়টা এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আমরা প্রথমে আজকের আবহাওয়া দেখাবো, আজকে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে, রাত্রে কিন্তু বৃষ্টিপাত হতে চলেছে মূলত। তো আমরা সরাসরি আজকের weather আপডেটে চলে যাব, আজকে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা। তো দেখুন, আমরা সরাসরি এই মুহূর্তে একটা থেকে দেখাবো। একটার পরিস্থিতি দেখুন, একটার সময় কোন কোন জায়গায় বৃষ্টিপাত হবে আমরা সেই জায়গাগুলো একটু দেখাবো। পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, এখানে দুর্গাপুর, দেওঘর, তারপরে আসানসোল, এখানে সোনামুখী, এখানে আপনার রয়েছে বর্ধমান, আরামবাগ, পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, চাকুলিয়া, কোলাঘাট, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, এইখানটায় রয়েছে হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি, গোসাবা, শ্যামনগর, সাতক্ষীরা, এখানটায় আপনার রয়েছে খুলনা, পিরোজপুর, মতিরহাট, বা এখানে মাদারীপুর, যশোর, লোহাগড়, খুলনা, এই সংক্রান্ত জায়গার উপরে বৃষ্টি। তার সাথে সাথে কিন্তু রয়েছে চট্টগ্রাম, ত্রিপুরা এবং শিলচর, গোয়ালপাড়া, গুয়াহাটি, এপাশে রয়েছে ভুটান, সিকিম, অরুণাচল প্রদেশ, গ্যাংটক, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাতের প্রাদুর্ভাব কিন্তু লক্ষ্য করা যাবে। আগামী দিনে কি কি পূর্বাভাস উঠে আসছে বা কতদিন টানা বৃষ্টিপাত হবে আমরা টোটাল দেখাবো। তো আমরা আজকে পঁচিশ তারিখ, আমরা পঁচিশ তারিখ দেখুন, যখন আমরা পাঁচটার দিকে প্রবেশ করেছি তখন বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত কিন্তু চলছে। খুলনা, যশোর, সাতক্ষীরা, এখানটায় আপনার রয়েছে মির্জাগঞ্জ, শান্তিপুর, কাটোয়া, বর্ধমান, চন্দননগর, আরামবাগ, দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া, সোনামুখী, গুসকরা, আসানসোল, রঘুনাথপুর, পাবনা, এই সংক্রান্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টির ভ্রুকুটি থাকছে। তারপরে আমরা এগিয়ে দেব, এগিয়ে দেওয়ার পর সাতটা, আজকে আমরা রাত্রে বৃষ্টিপাত পাচ্ছি, অর্থাৎ দক্ষিণবঙ্গে আজ রাত্রে বৃষ্টিপাত হতে চলেছে। বেশ কিছু জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাত থাকবে। দেখুন, এখানে জায়গা মেনশন করে বর্ষার ক্ষেত্রে আমরা এতটা একদম নির্দিষ্ট করে বলতে পারি না যে এই জায়গাগুলোতে বৃষ্টিপাত হবে, তবে বৃষ্টিপাত আজ দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে এবং বাংলাদেশ বিভাগে কিন্তু বৃষ্টিপাত ভালো মতনই কিন্তু আসতে চলেছে। আমরা সেই সমস্ত দেখতে পাচ্ছি। আমরা আবারও এগিয়ে দেওয়ার পর দশটা, দশটার পরেও দেখতে পাচ্ছেন বৃষ্টি। দশটার পরে অর্থাৎ আজকে রাত্রে কিন্তু জোরদারভাবে বৃষ্টিপাত থাকছে একদম কিন্তু নামখানা, ফ্রেজারগঞ্জ, এখানে জয়নগর, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, পশ্চিম মেদিনীপুর, এখানে আপনার রয়েছে তমলুক, বারাসাত, এখানে কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, চন্দননগর, এখানে বর্ধমান, দুর্গাপুর, দেওঘর, তারপরে আপনার রয়েছে মেহেরপুর, রাজশাহী বিভাগ, ময়মনসিংহ, সিলেট, গোয়ালপাড়া, গুয়াহাটি, এখানে সিকিম, ভুটান, অরুণাচল প্রদেশ, নেপাল, কাঠমান্ডু পুরো কিন্তু বৃষ্টির কবলে থাকার সম্ভাবনা রয়েছে। তারপরে আমরা স্টেপ বাই স্টেপ দেখাবো। দেখুন এখানে কিন্তু আস্তে আস্তে ভোরের দিকে যখন প্রবেশ করেছি তখন কিন্তু একটা ঘূর্ণাবর্ত সৃষ্টি হচ্ছে, অর্থাৎ মৌসুমি বায়ু এবং একটা ঘূর্ণাবর্ত সৃষ্টির কারণে এই বৃষ্টিপাত হলদিবাড়ির কাছে প্রায় ভারী মাত্রার বৃষ্টিপাত কিন্তু নেমে যেতে পারে। আমরা কিন্তু এই আপডেট থেকে সরাসরি দেখাতে পাচ্ছি আপনাদেরকে। তার সাথে সাথে এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কোলাঘাট, কলকাতা, এখানটায় আপনার রয়েছে গঙ্গাসাগর, জলেশ্বর, তারপরে এখানটায় দেখতে পাচ্ছি জামশেদপুর, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম। ভোরের দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা। তারপরে গিয়ে দেওয়ার পর আমরা পাঁচটার দিকে যখন প্রবেশ করেছি তখন পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, গোপীবল্লভপুর, মহিষাদল, এখানে হলদিয়া, এখানটায় আপনার কোলাঘাট, তমলুক, এখানটায় আপনার কলকাতা, আরামবাগ, চন্দননগর, পুরুলিয়া, বাঁকুড়া, বারাসাত, দুর্গাপুর, এখানে কাটোয়া, দেখতেই পাচ্ছেন একদম কিন্তু ভালো মাত্রার বৃষ্টিপাত কিন্তু আস্তে আস্তে এগিয়ে আসছে দক্ষিণবঙ্গের দিকে। তবে এবারে আস্তে আস্তে আমরা পুরো ব্যাপারটা ক্লিয়ার করব। আগামীকাল পঁচিশ এবং ছাব্বিশ, এই দুই দিন পঁচিশ এবং ছাব্বিশ দুই দিন বৃষ্টিপাত দক্ষিণবঙ্গের আছে এবং থাকবে। তার সাথে উত্তরবঙ্গের দিকেও বৃষ্টিপাত থাকছে। সাতাশ তারিখ সাতাশ তারিখ দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ কি কি প্রভাব পড়ছে বা বাংলাদেশে কতটা প্রভাব পড়ছে বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গ থাকছে মিলিয়ে মিলিয়ে এবং দক্ষিণবঙ্গেও থাকছে এবং উত্তরবঙ্গেও থাকছে, সব মিলিয়ে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশে কিন্তু বৃষ্টিপাতের ভ্রুকুটি থাকছে। আমরা কিন্তু এই আপডেটে পুরোপুরি একদম ক্লিয়ার আমরা দেখতে পাচ্ছি যে একটা একটা পূর্বাভাস কিন্তু পরিবর্তন হলো এবং পূর্বাভাস দেখতেই পাচ্ছেন পরিবর্তন একদম কিন্তু হয়ে গেল। তারপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা তিরিশ তারিখ তিরিশ তারিখের আবহাওয়ার আপডেটটা দিব। তো দেখুন এখানে আমরা উনত্রিশ তারিখ উনত্রিশ তারিখ এখানে পরিবর্তন, উনত্রিশ তারিখ এখানে কিন্তু বরিশাল, তারপরে কোথায় কোথায় বৃষ্টিপাত হচ্ছে মির্জাগঞ্জ, খেপুপাড়া, তারপরে এইখানটায় রয়েছে কলাপাড়া, চট্টগ্রাম, তারপরে রয়েছে নবাবগঞ্জ, এখানটায় রয়েছে খাগড়াছড়ি, মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, এখানটায় রয়েছে চট্টগ্রাম বিভাগ, বরিশাল বিভাগ, পিরোজপুর, খুলনা, ঢাকা, এখানে রয়েছে রংপুর বিভাগ, তারপরে সিকিম, ভুটান, অরুণাচল প্রদেশ, ঠাকুরগাঁও, গোয়ালপাড়া, গুয়াহাটি, এই সমস্ত আলিপুরদুয়ার, এই সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টিপাত হতে চলেছে তিরিশ তারিখ মঙ্গলবার। তারপরে আমরা দক্ষিণবঙ্গে কি কি পাচ্ছি, উত্তরবঙ্গে কি কি পাচ্ছি, পুরো টোটাল বিষয়টা দেখাবো। দেখুন এখানে আমরা একদম দেখতে পাচ্ছেন নতুন পরিবর্তন, একদম নতুন নতুন পরিবর্তন আপডেট কিন্তু বন্ধুরা উঠে আসছে, মারাত্মক মারাত্মক কিন্তু আপডেট উঠে আসছে। পরিবর্তন কিন্তু আমরা একদম কিন্তু দেখতে চলেছি। হলদিবাড়ি, হলদিয়া, কাকদ্বীপ, বারাসাত, আমতা, হাওড়া, হুগলি, শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, মাদারীপুর, যশোর, শান্তিপুর, এটা চন্দননগর, কলকাতা, কোলাঘাট, আরামবাগ, বর্ধমান, এইখানটায় দেখুন পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, গোপীবল্লভপুর, এই জায়গাগুলোর উপরে বৃষ্টি দেখতে পাচ্ছেন কীরকমভাবে পরিবর্তনগুলো আসছে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু যশোর, লোহাগড়, মাদারীপুর, ফরিদগঞ্জ, মতিরহাট, সন্দ্বীপ, কুমিল্লা, আগরতলা, কাপাসিয়া, নাগরপুর, পাবনা, এখানে মেহেরপুর, রাজশাহী বিভাগ, এখানে কিন্তু কিশোরগঞ্জ, ময়মনসিংহ, এইভাবে সিলেট, শিলচর, এইভাবে কিন্তু পরিবর্তন কিন্তু এগিয়ে আসছে। তার সাথে কিন্তু ছত্তিশগড়, বিহার, তারপরে চলে যাচ্ছে সরাসরি সিকিম, ভুটান, অরুণাচল প্রদেশ, এই সংক্রান্ত জায়গার উপরে একত্রিশ তারিখ, একত্রিশ তারিখ কোথায় কোথায় বৃষ্টি আসবে আমরা সেইগুলো দেখাচ্ছি। দেখুন স্টেপ বাই স্টেপ আমরা সমস্ত দিক এবং সমস্ত বিবেচনা করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এখানে কিন্তু পরিবর্তন, এখানে আমরা এক তারিখ থেকে পরিবর্তন, আগস্টের এক পরিবর্তন দেখুন একদম গঙ্গাসাগর, এখানে হলদিয়া, এখানে হলদিবাড়ি, গোসাবা, শ্যামনগর, মাদারীপুর, খেপুপাড়া, লালমোহন, এখানে চট্টগ্রাম ফটিকছড়ি উপজেলা, এখানটায় আপনার মতিরহাট, সন্দ্বীপ, এখানে ঢাকা বিভাগ, এখানে কিন্তু ধানবাদ, পশ্চিম মেদিনীপুর, বর্ধমান, আরামবাগ, মোটামুটি সবে মিলে রাজ্য জুড়ে বৃষ্টি আসছে। এবারে রাজ্য জুড়ে বৃষ্টি দেখতে পাচ্ছেন। এবারে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের মতন কিন্তু পরিস্থিতি আসবে। দেখুন এখানটায় মিটার কাঁটাটা লাগালে চল্লিশ দশমিক এক ওয়ান এম এম বৃষ্টিপাত দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু ভয়ানক বৃষ্টিপাত হতে পারে। তো অবশ্যই আমরা আপনাদেরকে সমস্তটা দেখাচ্ছি স্টেপ বাই স্টেপ। আমরা আরও একদম তিন তারিখ অবধি দেখাবো। দেখুন এখানে পরিবর্তন হচ্ছে, বারে বারে পরিবর্তন দেখতে পাচ্ছেন। এখানে পরিবর্তন, এখানে কিন্তু এক তারিখ রাত্রেবেলা অর্থাৎ দোসরা আগস্ট শুক্রবার এখানে কোথায় কোথায় বৃষ্টিপাত হবে দেখুন। চন্দননগর, কলকাতা, সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, গোসাবা, পিরোজপুর, বরিশাল, মাদারীপুর, এখানে কিন্তু মতিরহাট, লালমোহন, এখানে আপনার রয়েছে ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, এখানে ফরিদগঞ্জ, মাদারীপুর, লোহাগড়, যশোর, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাত থাকবে এবং ঝড় থাকবে। দেখুন ঝড় থাকবে বলতে তিরিশ কিলোমিটার বেগে একটা ঝড় কিন্তু প্রবাহিত হতে পারে।
তারপরে দেখুন পরিবর্তন হয়ে হয়ে একটা গভীর পরিবর্তন, একদম দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশ পর্যন্ত বৃষ্টি। আপনারা কিন্তু ছবি দেখতে পাচ্ছেন, অ্যানিমেশন পেজের মাধ্যমে দেখতে পাচ্ছেন দক্ষিণবঙ্গকে কিভাবে বৃষ্টিপাত দিতে চলে এসছে। এইবারের কিন্তু আবহাওয়ার আপডেট পরিবর্তন, নতুন পরিবর্তন হলো। আমরা আপনাদেরকে পুরো টোটাল বিষয়টা দেখিয়ে দিলাম পুরো সরাসরি উইন্ডির লাইভ স্ক্রিন থেকে। তো বন্ধুরা, এবারে আমরা আজকের মেঘমালা মোড় দেখব, তার আগে চলে যাব স্যাটেলাইট উপগ্রহ চিত্রে। এই মুহূর্তে চিত্র কি পরিস্থিতি বলছে, তো দেখ এই এই মুহূর্তে আমরা যে আবহাওয়ার আপডেটটা দেখতে পাচ্ছি, যে আমরা এই মুহূর্তে দেখুন যে পরিস্থিতি দেখাচ্ছে, মেঘ ধরতে শুরু করেছে, অর্থাৎ মেঘের বলয়খণ্ড ধরতে কিন্তু আস্তে আস্তে শুরু করেছে। আমরা দেখাতে পাচ্ছি বালেশ্বরের দিকে বৃষ্টিপাত হচ্ছে, মহিষাদল, কন্টাই, দীঘা, পুরী, পারাদ্বীপ এই সমস্ত জায়গায় মেঘলা weather এবং কিছুক্ষণের ভিতরেই কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা। কিছুক্ষণের ভিতরেই কিন্তু বারাসাতের দিকে বৃষ্টিপাত হবে, হাওড়ার দিকে বৃষ্টিপাত হতে পারে, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, গোসাবার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো মোটামুটি মেঘলা weather এবং কয়েক পশলা করে বৃষ্টিপাত, পরবর্তী ক্ষেত্রে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই আপডেট থেকে। আমরা সরাসরি চলে যাব একবার মেঘমালা মোড় থেকে। মেঘমালা মোড় থেকে যে আজকের আবহাওয়ার কন্ডিশন কি রয়েছে দেখুন, আমরা সরাসরি চারটা থেকে যদি দেখাই তাহলে আমরা মেঘ এবং বৃষ্টির খেলা পাবো এবং সব থেকে মেঘ থাকবে এবং সব জায়গায় বৃষ্টিপাত হবে না। মোটামুটি বেশ কিছু জায়গার উপরে কিন্তু মেঘলা weather থাকবে এবং বেশ কিছু জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাত হবে, মাঝারি বৃষ্টিপাত হবে, ভারী বৃষ্টিপাতের আশঙ্কাও থাকছে আজকের ক্ষেত্রে। তবে আমরা রাতের দিকে বৃষ্টিপাতের আশঙ্কাটা থাকছে, বিকেল এবং রাতের মধ্যেই বৃষ্টিপাত শুরু হয়ে যাবে বিভিন্ন জায়গায়। কিছুক্ষণের মধ্যেই বেশ কিছু জায়গায় উপকূলে বৃষ্টিপাত হবে, বেশ কিছু জায়গায় মেঘলা weather, বেশ কিছু জায়গায় ঝিরঝিরানি বৃষ্টি। তো বন্ধুরা, মোটামুটি আমরা সমস্ত দিক দিয়ে আপনাদেরকে আবহাওয়ার আপডেট দেখাচ্ছি। তো সন্ধ্যার দিকে গেলে কি পূর্বাভাস উঠে আসছে একটু দেখাবো। সন্ধ্যাবেলা আমরা যাচ্ছি, মেঘ পাচ্ছি, বৃষ্টি পাচ্ছি এবং সবে মিলে মেঘলা weather থাকছে এবং বৃষ্টির মতন পরিস্থিতিও থাকছে। তো বন্ধুরা, আমরা এবার একটু ঝড়ে চলে যাব। ঝড় ঝড় ঝড়টা কীরকম পরিস্থিতি দেখাচ্ছে আমরা যদি এটা নিয়ে আসি একটার সময়, তো সেই ক্ষেত্রে আমরা একটু দেখালে এই জায়গাটা দেখুন, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, আরামবাগ, কোলাঘাট, চাকুলিয়া, দুর্গাপুর, দেওঘর, এখানে আমরা রামপালহাট, এখানে জামশেদপুর, মোটামুটিভাবে কিন্তু হলদিবাড়ি, গোসাবা, এখানটায় আপনার রয়েছে সিকিম, ভুটান, অরুণাচল প্রদেশ, এখানটায় আপনার রয়েছে আপনার শিলিগুড়ি, গ্যাংটক, ভুটান, অরুণাচল প্রদেশ, রংপুর, মোটামুটিভাবে গোয়ালপাড়া, গুয়াহাটি। বন্ধুরা, আমরা একটা মোটামুটি চিত্র দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, আমরা নেক্সট আপডেটে নেক্সট পার্টে ভিডিও নিয়ে আসবো। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Okay, bye.